মঙ্গলবার 1432 শকাব্দ অর্থাৎ বাংলা শুভ নববর্ষ। নববর্ষের সকালবেলা প্রতিটি ব্যবসায়ী হালখাতা নিয়ে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসেন, কারণ হালখাতা হচ্ছে সারা বছরে আয় ব্যয়ের হিসাবের খাতা। প্রতিটি ব্যবসায়ী হালখাতা লক্ষ্মীনারায়ণ চরণ ছুঁয়ে ব্রাহ্মণদের মাধ্যমে গণেশের বন্দনা সন ও শকাব্দ লেখে। বৈদিক ব্রাহ্মণ সমাজ পক্ষ থেকে সিদ্ধার্থ ভট্টাচার্য ত্রিপুরাবাসীর সুখ সমৃদ্ধি কামনা করে বলেন, হালখাতা যাত্রা করাতে প্রথমে ব্রাহ্মণের হাত দিয়ে লেখা হয়। লক্ষ্মীনারায়ণ বাড়িতে কেউ ঠাকুর দর্শন, পুজো, কেউ বা হালখাতা লেখাতে আসেন, যাতে প্রত্যেকের সারা বছরের ব্যবসা বাণিজ্য ভালো হয়, পরিবারে ভালো উন্নতি হয় এবং দেশের উন্নতি হয়।
আজকে পয়লা বৈশাখ 1432 শকাব্দ, রোজ মঙ্গলবার। তো পয়লা বৈশাখ আমাদের কাছে একটা বিশেষ দিন। প্রতি বছরই আমরা এখানে কিছু বৈদিক ব্রাহ্মণ সমাজ আসি লক্ষ্মীনারায়ণ বাড়িতে। সমস্ত ব্যবসায়ীরা তাদের হালখাতা নিয়ে এখানে আসেন। তাদের তাদের প্রতিষ্ঠানের যত হিসাব নিকাশের খাতা লক্ষ্মীনারায়ণের চরণে ইয়ে করে তারপরে আমাদের কাছে নিয়ে আসেন। আমরা এখানে গণেশের বন্দনা, সন, শকাব্দ এগুলি লিখে যাত্রা করে দেই। তো দেখা গেছে প্রতি বছরে আস্তে আস্তে, আগে যেরকম ছিল এবার আস্তে আস্তে এটা কমে যাচ্ছে, স্প্রেড হয়ে যাচ্ছে বিভিন্ন মন্দিরে। কেউ রাম ঠাকুর, কেউ রামকৃষ্ণ, কেউ বিভিন্ন তাদের গুরুদেবের আশ্রমে চলে যাচ্ছেন। আস্তে আস্তে লোক কমে যাচ্ছেন, আগের মতো সেই রকম জাঁকজমকও নেই। কিন্তু লক্ষ্মীনারায়ণ বাড়ি আজও তার ইয়ে রেখে ঠিক চিরাচরিতভাবে সকালবেলা সবাই আসেন, কেউ স্নান করেন, কেউ লক্ষ্মীনারায়ণকে দর্শন করেন, কেউ বা এখানে এই মহামিলন আনন্দে সবাই একত্রিত হয়ে ইয়ে করেন। আর তারপরে তো আছেই পয়লা বৈশাখ আমাদের ভোজ, সকাল সকালেই খাওয়া দাওয়া, কেনাকাটা, যত কিছু সুখ দুঃখের মধ্যেও আমরা এই পয়লা বৈশাখকে একটা সুন্দরভাবে আমরা ইয়ে করতে চাই, যাতে সবাই মত ভেদাভেদ ভুলে আমরা সবাই যাতে আগামী দিনের চিন্তা করে সবাই যাতে একত্রিতভাবে ভালোভাবে থাকতে পারি, সুস্থ থাকতে পারি। সবাই।
হালখাতার যাত্রাটার কাহিনী।
হালখাতা হচ্ছে ওই তো বললাম যে সবাই ব্যবসায়ী কম ছোট বড় ব্যবসায়ীরা যারা যাদের হালখাতা আছে তাদের ওই বাৎসরিক যে হিসাব নিকাশ, দৈনন্দিন হিসাব নিকাশ, সাপ্তাহিক হিসাব নিকাশ, এগুলোর যে খাতাগুলি, যে ওই খাতাগুলি নিয়ে আসেন এখানে, এটাই হচ্ছে হালখাতা। হালখাতা নিয়ে প্রথমেই এখানে স্নান টান করে নববস্ত্র পরে লক্ষ্মীনারায়ণ চরণকে ইয়ে করে তারপরে আমাদের কাছে নিয়ে আসে। আমরা।